এরা রুহে সব পায়। রুহ স্বয়ং আল্লাহ। রুহকে আদেশ দেওয়া মানে আল্লাহকে আদেশ দেওয়া। রুহের বেমারি মানে আল্লাহর বেমারি। রুহের মাগফিরাত কামনা করা মানে আল্লাহর মাগফিরাত কামনা করা। আল্লাহ স্বয়ং রুহ। রুহ ফুৎকার হয়, রুহ নিক্ষেপ হয়, রুহ নাজিল হয়। রুহ নাজিল হয় কদরের রাত্রে, রুহ ফুৎকার হয় আদমের মধ্যে। আর এরা রুহেই সব পাড়ায় নামাজ পড়া দুই রাকাত নফল নামাজের সওয়াব পাড়ায় দেয় পার্সেল
গুটি গুটি বাড়াইয়া।
ফেরেশতা দিয়া কোরিয়ার সার্ভিসে।
সুবহানাল্লাহ। আমি কবে
এইগুলো অহংকারের কারণে করে, যে নিজেকে অনেক বড় মনে করে এরা, আরবি জানি আমি কিন্তু তা না। রসুলের কাছে দয়া ভিক্ষা চাইতে হয়, অলির কাছে দয়া ভিক্ষা চাইবেন, শাহআলী বাবার কাছে দয়া ভিক্ষা চাইবেন, দোয়া করবেন না। এইটা কার আস্তানা? আস্থা है ये কিস শাহে জিসান কা, মারহাবা মারহাবা মারহাবা। এটা তো সুলতানের আস্তানা। সুলতান কে? যিনি বাদশার বাদশাহ, সুলতানুল আউলিয়ার আস্তানা। এনে দোয়া চলে না, এনে দয়া ভিক্ষা চাইতে হয়। আমরা হাজিরা দিবার আইছি, দয়াল গুনাহগার আইছে, হাজিরা দেশ। এখানে কি আমল করুম, কারে আমল দেখামু? কিন্তু নু
আচ্ছা ভাই,
এখানে এসে চোখের জল ফালামু। এই
এখন আমি মুর্শিদ পীরে মুর্শিদের কাছে বাইরে হয়েছে। এখন আমি কি সঠিক কথা যদি মুর্শিদের থেকে না আনতে পারি, আমি কি চেঞ্জ করতে পারবো?
আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছে, পীর বড় নয় সত্য পাওয়া বড়।
বাবা জাহাঙ্গীর বাবা
হে সাধক মুরিদ, তুমি শত শত গুরু পাল্টাও, যদি তুমি সত্য না পাও। তোমার পীর বড় না তো সত্য পাওয়া হইল বড়। সত্য যেখানে পাও সেখানে যাও, যদি আমার কাছে সত্য না পাও আমাকেও ফেলে দাও। তাই বাবা জাহাঙ্গীর বলছেন, যে পীর তার মুরিদকে দাইমি সলাতের শিক্ষা দিতে পারে না, মোরাকাবা মুশাহেদার শিক্ষা দিতে পারে না, সেই পীরের কাছে মুরিদের লাভ কি? পীর ধরবো কেন? আত্মশুদ্ধির জন্য। মানে আমার যদি আত্মশুদ্ধি না হয় তো পীর ধরে লাভ হইল কি?
কিন্তু এখন সময় বাংলাদেশে প্রায় মানুষ এই একটা সমস্যার মধ্যে আছে, অনেক মানুষ সমস্যা আছে।
আমার একটা সমাধান দেন।
যেমন আমার এই সমস্যাটা আমরা কইলে কইবে যে দোষ ধরে, যেমন আমার যে এনাদপুরের কথা বলছে, আচ্ছা নাম বলা দরকার নেই।
নাম বলা
এখন আমরা যখন বাবার লোকে দেখা করতে যাই, কমপক্ষে 4 লক্ষ 5 লক্ষ লোক কমে। এখন মনে হয় আমার 2-3 বছরের মধ্যে দুইবার সাক্ষাৎ করতে পারি নাই।
মানে এমন লাইন নেই।
তা আপনি ধ্যান করবেন কার?
কার করব?
গুরুর ধ্যান হলো মূল।
মূল।
নিরিকে মুর্শেদ, বরজাকে মুর্শেদ, তাসাব্বুরে মুর্শেদ। আরবিতে যদি বলে তাসাব্বুরে শায়েখ, বরজাকে শায়েখ, নিরিকে শায়েখ। যার নিরিক নাই, যার বরজাক নাই, যার তাসাব্বুর নাই, যার ইকরার নাই, সে মুরিদ হইয়া কি করে?
এই যে আমরা যতটুকু ভাই আগাইছি মোটামুটি শুধু আপনার কথা শুন না, শুধু ইউটিউব দেখে মানে পার্সোনাল ভাবে।
ব্যক্তিগতভাবে আমি এখন আমার একটা প্রশ্ন আছে সামনাসামনি যদি বলেন, সিজদাটা একটু কি কোথায় দেব, কি করবো, এটা কি করবো
হ্যাঁ বলেন বলেন।
সেজদা দিতে হবে আল্লাহকে, আল্লাহর ইচ্ছার কাছে, রসুলকে, রসুলের ইচ্ছার কাছে। সেজদা শব্দের অর্থ কি? সেজদা আরবিতে বলা হয় সুজুদ। সুজুদ, সেজদা। সেজদা মানে কি? নিজ সত্তাকে পরম সত্তার কাছে বিলীন করার অপর নামই সেজদা। নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে উৎসর্গ করার নাম হচ্ছে সেজদা। তাই আপনি মাথা নত করলেন, সেজদা দিলেন, যার সেজদা হইল সে তো আল্লাহর বান্দা হয়ে গেছে। তা এখন সেজদা করার পরে অন্যের হক কেমনে মাইরা খান?
হুম,
সেজদা করার পরে আপনি আত্মসাৎ কেমনে করেন? সেজদা করার পরে আপনি সুদ, ঘুষ এগুলো কিভাবে খান? সেজদা করার পরে আপনি মিথ্যা কিভাবে বলেন? আপনি না সেজদা করছে।
সেই তো
তার মানে আপনি নিজের ইচ্ছাটাকে রবের ইচ্ছার কাছে সমর্পণ করতে পারেন নাই, মাথাটারে নত করছে।
জি
মাথা নত করা মেজাজি আনুষ্ঠানিক সেজদা, আর নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার মধ্যে উৎসর্গ করা হইলে হাকিকি সেজদা, মূল সেজদা। অনেক মানুষ মাথা নত করতে পারে আল্লাহর সামনে, কিন্তু নিজের ইচ্ছারে নত করতে পারে না। এখন যেরকম ওই যে মাজারে আমরা সেজদা দিই, পীরের সেজদা দিই, এটা আনুষ্ঠানিকতা, মেজাজি, যে পীরের পায়ে সেজদা দিলাম, এটা হলো অনুষ্ঠান। দেখেন গাজাইয়া ওই সেজদা দিয়ে পর পীরের কথা মানে না। কিন্তু যে সর্বক্ষণ পীরের হুকুম মাইনা চলে, সেই তো পীরের মধ্যে সেজদায় রত আছে।
যতই আছে একদম।
তা আল্লাহর মধ্যে সেজদা মানে কি? যে মিথ্যা না বলা, অহংকার না করা, ঘৃণা না করা, চুগলখড়ি না করা, গীবত না করা, এইগুলো যে না করে তারে তো দেখা যায় না, দেখা যায়, বোঝান যায়, ধৈর্য ধারণ করা, যে ধৈর্য ধরে দেখানো যায় ধৈর্য। কিন্তু আমি মসজিদে যায় যদি মাথা নত করি দেখা যায় যে মানুষরা নামাজি, হ্যাঁ, সেজদাকারী, কিন্তু সেজদা কইরা আইসাই আবার ঘুষ খাইতেছে।
হুম।
ঘুষের টাকা লইয়া সেজদা করে, নামাজ পড়ে, আবার নামাজ পড়ে ঘুষ খাই, তাহলে এটা কেমন সেজদা হইল? ওজনে কম দিয়ে সেজদা করি, আবার সেজদা কইরা নামাজ পড়ে ওজনে আবার কম দেই। ভেজাল মাল বেইসা মসজিদে নামাজ পড়ি, আবার নামাজ পড়ে ভেজাল মাল বিক্রি করি, তাহলে আমার সেজদা হচ্ছে না, আমি লোককে দেখাচ্ছি। সেজদা হইল আল্লাহ যা বলছে সেগুলোকে পরিপূর্ণ মেনে নেওয়ার অপর নামই সেজদা। নিজের ইচ্ছায় না চলার নাম সেজদা। নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করার নাম কুরবানি। সেজদার কুরবানি পাশাপাশি চলে। কুরবানি তো করতে পারে সেজদাকারী, সুরে কুরবানি করা পারে না তো, সুরে পশু জব করা পারে।
পশু জবাই কর।
পশু জব আর কুরবানি এক না। এর লেগে দেখেন ইব্রাহিম নবী ঘরের থেকে ছেলেরে জোর করে টাইনা নেয় নাই, ছেলেও গেছে ইচ্ছা কইরা, পিতাও লয়ে গেছে রবের প্রেমে, তাই না? আমরা পশুটাই না নি জোর কইরা, পশু কি এমন লগে যায়, গলা পাইতা দেয়, লাঠিটা দিয়ে চাপার দাঁত উড়ায় দেয়।
না না।
বিষয়টা বুঝতে হইব। কুরবানি যে হবে তারও ইচ্ছা থাকতে হবে, কুরবানি যে করবে তারও ইচ্ছা থাকুন লাগবো। আমাকে কুরবানি করার ইচ্ছা আছে, কিন্তু যে হইব হ্যার ইচ্ছা নাই। সে কেমনে কুরবানি এলো?
হুম
ইব্রাহিম নবীর সুন্নত পালন হইলো করতে গিয়ে প্রতিদ্বন্দ্বী হয়ে গেল না?
হুম
একজন গুতা দেওয়ানের লেগা রেডি, আর একজন জবকরণের লেগা রেডি। এজন্য সেজদা কখনোই মাটিতে পাটিতে যায় না, মাঝে দেওয়া যায় না। সেজদা দিতে হয় আল্লাহর হুকুমের মধ্যে, আল্লাহর মোহব্বতের মধ্যে, রসুলের ইচ্ছার মধ্যে, রসুলের মোহব্বতের মধ্যে। এটা হলো সেজদার মূল বিষয়। তাহলে মানুষ অনুষ্ঠানটাকেই মনে করে যে ডাক্তার সাহেন আহেন নামাজ পড়ি।
হুম।
নামাজ কার সাথে পড়বেন? নামাজ পড়তে হইব রসুলের সাথে, আপন পীরের সাথে, ওলিয়ে কামেলের সাথে। ওলিয়ে কামেল ইমাম, মুরিদ হইল মুসল্লি, মানে পীরই দরের নাই। মানে আমরা নামাজ পড়তেছি যে নিজেই সিরাতাল মুস্তাকিম খুঁজছে হ্যার পিছে, আরে হ্যাঁ তো খুঁজে সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ তো সিরাতাল মুস্তাকিম হয় না, হ্যাঁ খুঁজতেছে, মানে খোঁজকারীর লগে আপনিও খুঁজবার লইছে, লাভ হইল।
খোঁজে যিনি। সুবহান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।